হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। প্রিয়া ভ্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো সকাল সকাল কাজকর্ম সেরে কিন্তু আমি এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, আর চাটা হয়ে গেছিলো। বিস্কুটের কৌটো খুলে দেখি বিস্কুট নেই, তো এই যে বিস্কুটটা কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। এই বিস্কুটটা আমার মেয়ে আবার খেতে খুব ভালোবাসে। তো দেখো এই যে বিস্কুটটা ভরে নিচ্ছি। সব বিস্কুট কিন্তু মানে ধরবে না কৌটোতে, তাই কিছুটা প্যাকেটের মধ্যে রেখে দিলাম, প্যাকেটের থেকে নিয়ে খাবো। তো চলো, মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, মেয়ের ব্রাশ হয়ে গেছে। বেশি কিন্তু বাজে না, ছটা বাজে। এই যে মেয়ে পড়তে বসেছে, মেয়েকে খেতে দেবো। তো দেখো এই যে মেয়ের কিন্তু পড়াশোনা হয়ে গেছে। তারপরে এই যে ও স্নান টান করে পুজো টুজো করে নিয়েছে, স্নান পুজো সব কমপ্লিট। আর এদিকে যে ও ড্রেস পরছে, এই সামনে একটা আয়না দেখতে পাচ্ছ, এই সারাক্ষণ ওই আয়নার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজবে, চুল আঁচড়াবে, এই করবে। তো এই যে আয়না দেখে দেখে ও ড্রেসটা পরছে, আর এই যে টিভি চলছে, টিভি দেখছে। তারপর দেখো এদিকে ড্রেস পরা হয়ে গেছে, এই যে জুতো পরছে। ও কিন্তু একা একাই নিজেরটা নিজে সব করে নেয়। এই যে জুতো পরছে, আর এদিকে যে কার্টুন চালিয়ে দিয়েছে, কার্টুন দেখছে। ও সকালবেলায় উঠে একটাই কাজ, নিজের কাজকর্ম পড়াশোনা সব সেরে নিয়ে টিভি দেখবে আর রেডি হবে। তারপর দেখো এদিকে ওকে রুটিগুলো গরম করে জ্যাম দিয়ে লাগিয়ে দিচ্ছি। আজকে টিফিনে রুটি আর জ্যাম দেবো, বলছে অনেক দিন রুটি জ্যাম খায় না, রুটি জ্যাম দাও। তাই যে রুটিগুলো গরম করে সেঁকে নিয়ে তারপর তার মধ্যে জ্যাম লাগিয়ে এই যে টিফিন বক্সে ভরে দিলাম। দেখো একটু বেশি করেই দিয়ে দিই, কারণ বান্ধবীরা আছে, বান্ধবীদের দেয়, তাই তিন চারটে বেশি রুটি দিয়ে দিই। আর এদিকে দেখো কাতলা মাছের পেটি নিয়ে এসেছিলো, সেই মাছগুলো এই যে ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে লবণ হলুদ মাখিয়ে নিলাম। দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে বাঁধাকপি কেটে নিয়েছিলাম, আজকে বাঁধাকপি রান্না করব। আর এই যে উচ্ছেগুলো গোল গোল করে কেটে নিয়েছি, উচ্ছে দিয়ে মটর ডাল করব। আর এই যে বাঁধাকপির আলু এটা, আর এখানে আছে টমেটো, আদা কুচি, রসুন, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আর আদাটা হলো বাঁধাকপিতে দেবো, আদা জিরে বেটে, রসুনটা দেবো হলো লাল শাকে, আর ধনে পাতা টমেটোটা দেবো হলো তোমার বাঁধাকপিতে। আর লঙ্কাগুলো সব কিছুর মধ্যে অল্প অল্প করে দেবো, তাই একবারে কেটে রেখেছি। আর এদিকে যে দেখো লাল শাক কুচিয়ে রেখেছি, আর এখানটায় জিরেটা ভিজিয়ে রেখেছি। তো চলো এই দেখো আদা জিরে আমি বাটছি। জিরেটা জলের মধ্যে ভিজিয়ে রাখলে জিরেটা একটু নরম হয়ে যায়, তাড়াতাড়ি বাটাও হয়ে যায়। তো চলো দেখো আমার বাটা কমপ্লিট, জিরে বাটা। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই যে মাছগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে।
দেখো মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো এই দেখো আমার এক পাশে মানে উল্টো দিকে ভাজা হয়ে গেছে, আমি আবার মাছটাকে উল্টে দিলাম, এক পাশে ভাজা হয়ে গেছে আর এক পাশে ভেজে নেব। তো দেখো ওই এই মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নিয়ে আমি আবার পরের তিনটে মাছ ছিল সেই মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। তো ওদিকে মাছটা ভাজা হতে থাক, এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর নেব তোমার হলুদ গুঁড়ো। এই যে হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, আর নেব লবণ। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ এগুলো নিয়ে জলের সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এই মশলাটাই মাছের মধ্যে অ্যাড করব, অন্য কোনো মশলা দেব না। এটাকে ভালো করে একটু চামচ দিয়ে গুলিয়ে নেব, নয়তো ভেত মানে নিচে জলের নিচে দলা হয়ে থাকবে। তো দেখো গুলিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নেব। আর এই মাছের তেলের তেল দিয়ে আমি রান্নাটা করে নেবো। এই যে তেলের মধ্যে দেখো আমি জিরে দিয়ে দিলাম। জিরে দেওয়ার পরে এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো। এই যে তেজপাতাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো। মাছের জন্য যে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এটা বেগুন দিয়েও রান্না করতে পারো, পটল দিয়েও রান্না করতে পারো। আমি কিন্তু পটল দিয়েও রান্না করি। পটলটাও এরকম আলুর মতো লম্বা লম্বা করে কেটে নিয়ে মাছের সাথে রান্না করি। তো দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এই যে এই মশলাটা গুলিয়ে রেখেছিলাম, এটার মধ্যে কিন্তু আমি একটা টমেটো কেটে দিয়েছিলাম। তো দেখো এই মশলাটা আমি দিয়ে দেবো আলুর মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু আমি কষিয়ে যাব মশলাটা আলুর সাথে। দেখো ভালো করে কিন্তু আমার মশলাটাই দেখো কষানো হয়ে গেছে, তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। দেখো এবার আমি জল অ্যাড করে দেবো। এই যে জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, বেশি ঝোল ঝোল করবো না, কারণ আজকে অনেক কিছু রান্না করে ফেলেছি আমি। মানে রান্না রান্না হয়ে যাবে আমার, অনেক কিছু কেটে নিয়েছি সকালবেলায়। তো দেখো এদিকে কিন্তু ঝোলটা বেশ ভালোই টকবক করে ফোটা শুরু করে দিয়েছে। এই যে ভালো করে ফুটছে ঝোলটা। এর মধ্যে কিন্তু এবার আমি দিয়ে দেবো মাছ, মাছগুলো দিয়ে দেবো। আলুটাও প্রায় সেদ্ধই হয়ে গেছে। এই যে দেখো আমি আলুটা খুন্তি দিয়ে একটু ইয়ে করে নিচ্ছি। দেখো আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা ঝোলে দিয়ে বেশি ফোটালে মাছটা আবার নরম হয়ে যায়, তাই ঝোলে দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, খানিকক্ষণ দু মিনিট ফুটিয়ে তারপর নামিয়ে দেবো। তো দেখো আমি মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি ভালো করে। তো এই যে মাছগুলো দেওয়ার পর দেখো আমার ঝোলটা কিন্তু ভালোই ফুটে এসেছে। এবার এর মধ্যে কিন্তু ধনে পাতা দিয়ে দেবো। কে কে মাছের তরকারিতে ধনে পাতা খাও প্লিজ কমেন্ট করে জানিও, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি মাছের মধ্যে। তো এদিকে কিন্তু আমার মাছের ঝোলটা প্রায় রেডি, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে।
তো মাছের ঝোলটা নামিয়ে নেব। আর এদিকে দেখো আমি প্রেশারের মধ্যে মটর ডাল ভি মানে মটর ডালটা সেদ্ধ করতে বসাবো। এই যে মটর ডাল দিয়ে জল দিয়ে দিলাম আর খানিকটা লবণ দিয়ে দেবো, আর কিন্তু কিছু দেবো না এর মধ্যে। তো দেখো দিয়ে প্রেশার কুকারটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে যে উচ্ছেগুলো আমি মটর ডালে দেবো সেই উচ্ছেগুলো ভাজার জন্য আমি এদিকে হলুদ আর লবণ মাখিয়ে নেব উচ্ছের মধ্যে। মাখিয়ে নেওয়ার পর এদিকে একটা কড়াই, এই যে সকালবেলায় আলু ভেজেছিলাম, মেয়ে ভাত খেয়ে স্কুলে গেছে, তার জন্য কড়াইটা আমি মানে মাজিনি, জাস্ট জল দিয়ে একটু বুলিয়ে নিয়েছি, তাই কড়াইটা একটু দাগ হয়ে আছে। তো এই যে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই যে উচ্ছেগুলো সব একবারেই ভেজে নেবো, অল্প অল্প করে আর ভাজবো না, একবারেই সব উচ্ছেগুলো দিয়ে দিলাম তেলের ওপরে, দিয়ে ভালো করে লাল লাল করে কিন্তু উচ্ছেগুলো আমি ভেজে নেব। তো দেখো এদিকে উচ্ছে ভাজাটা হতে থাক, আর এদিকে দেখো আমার প্রেশারে কিন্তু সিটি পড়ে গেছে, তো ডালটাও আমার তার মানে সেদ্ধ হয়ে গেছে। তো আর এদিকে দেখো আমার উচ্ছেগুলো কিন্তু ভাজা কমপ্লিট, উচ্ছেগুলো আমার লাল লাল করেও ভাজা হয়ে গেছে। উচ্ছেগুলো নামিয়ে নেব। নামিয়ে এই যে উচ্ছেগুলো নামিয়ে নিয়েছি। আর এই উচ্ছে ভাজার তেলেই কিন্তু আমি বাঁধাকপিটা রান্না করবো। তোমরা অনেকে ভাবতে পারো উচ্ছে ভাজার তেলে বাঁধাকপি রান্না করলে তো বাঁধাকপি তেতো হবে, একদমই না। আমি উচ্ছে ভাজার যে তেলটা থাকে সেই তেলেই কিন্তু আমি নানা রকম জিনিস রান্না করি, কিন্তু কোনো জিনিস তেতো হয়নি আজ পর্যন্ত। তো দেখো আমি উচ্ছে ভাজার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছিলাম তেজপাতা, দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আর আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু এই যে আমি দিয়ে দিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা কিন্তু অনেকে ভাপিয়ে নেয় গরম জলে, আমি আজকে আর ভাপাইনি, আমি এমনিই রান্না করছি, এমনিই সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এই যে বাঁধাকপিটা দিয়ে দেওয়ার পরে লবণ দিয়ে দিচ্ছি খানিকটা। লবণ দিলে বাঁধাকপিটা খানিকটা মজে যায়, নরম হয়ে যায়। তো লবণ দেওয়ার পরে এই যে আমি খানিকটা হলুদ দিয়ে দিলাম, দিয়ে এগুলোর সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি যে আদা আর জিরেটা বেটে রেখেছিলাম সেই আদা জিরেটা কিন্তু দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো, তাহলে কিন্তু পরে দিলে কিন্তু আদা আর জিরের গন্ধটা যাবে না, কাঁচা গন্ধটা থেকেই যাবে, তাই খানিকক্ষণ আগেই দিতে হবে। তারপর দেখো আমি কাঁচা লঙ্কাগুলো যে মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম সেই লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটোটা বেশি কুচি করিনি, মানে চার চার ভাগ করে কেটে রেখেছিলাম, কারণ টমেটোটা গলে যাবে, তাই সেই টমেটোটা দিয়ে এই যে আমি ঢেকে দিয়েছি। আর এদিকে দেখো প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখি ডাল পুরো একদম গলে গেছে, খুব সুন্দরভাবে ডালটা গলে গেছে। তো চলো এদিকে যে একটা কড়াই বসিয়ে ডালটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে, ডালটা গলে গেছে তবু আমি একটু হাতা দিয়ে একটু ঘেটে নিলাম যাতে আর একটুখানি ভালো করে ঘেটে যায়। আর ওদিকে জল দিয়ে দিয়েছি ডালে। আর এদিকে দেখো দেখি ঢাকনাটা খুলে বাঁধাকপিটা একটু নাড়া দিই, এই যে বাঁধাকপিটা একটু সেদ্ধ হয়েছে, ঢেকে ঢেকে রান্না করলে ভাপে ভাপে বেশ ভালোই সেদ্ধ হয়ে যায়। তো দেখো এদিকে বাঁধাকপিটা আমি নাড়া দিয়ে দিলাম। আর এদিকে এই যে ডালে জলটা দিয়ে দিয়েছিলাম, ওখানে দিয়ে দিলাম তোমার লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ, লবণ হলুদ দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নাড়া দিয়ে দেবো।
তারপরে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম যে আমি, সেই কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে কিন্তু দিয়ে দেবো আমি। এই যে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পরে এবার রেখে দেবো খানিকক্ষণ ফুটুক ডালটা। আর এদিকে যে বাঁধাকপিটা, বাঁধাকপিটা কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে বাঁধাকপিটার মধ্যে এই যে নামানোর আগে আমি ধনে পাতা যে কুচি করে রেখেছিলাম সেই ধনে পাতাটা কিন্তু দিয়ে দিলাম আমি।
তো আমি কিন্তু প্রথমেই বলেছিলাম ধনে পাতার গন্ধটা আমার খুব ভালো লাগে, তো আমি বেশিরভাগ রান্নাতেই কিন্তু ধনে পাতা দিই। তো দেখো এদিকে আমার বাঁধাকপিটা হয়ে গেছে, আর এই যে ডালটাও কিন্তু আমার ফুটে এসেছে। তো আমি ডালের মধ্যে উচ্ছেটা দেবো না, উচ্ছেটা আমি যে গামলার মধ্যে নামিয়ে রেখেছি সেটার মধ্যে ডালটা নামিয়ে দেবো। তো বেশিক্ষণ উচ্ছে দিয়ে ফোটালে উচ্ছেটা আবার একদমই নরম হয়ে যাবে। তো দেখো আমি ডালটাও কিন্তু নামিয়ে দিয়েছি। তো এই যে সোমবার দেবো, তাহলেই কিন্তু আমার ডালটা কমপ্লিট। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি এবার তেল দিয়ে, তেলের মধ্যে দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর এই যে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এবার ডালটা দিয়ে দেবো। একা যেহেতু ভিডিও করছি, ডালটা দিলাম কড়াইতে, সেটা কিন্তু আমি দেখাতে পারলাম না, ফোনটার ক্যামেরাটা অফ করেই আমি ডালটা কড়াইয়ের মধ্যে দিয়েছি। আর এই দেখো এদিকে কিন্তু আমি বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। ভেবেছিলাম বাঁধাকপিতে দুটো বড়ি দেবো, ডালের বড়ি, তো ভুলে গেছি। আর এদিকে দেখো ডালটা নামানোর আগে আমি খানিকটা চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু লবণ চিনি মানে মানে বেশ ইয়ে হয়, ডালটার বেশ স্বাদ হবে। ডালটা কেন, যে কোনো সবজিতে নামানোর আগে একটু চিনি দিলে বেশ স্বাদ হয় খেতে। তো দেখো এদিকে ডালটাও আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে যে আবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কালো জিরে দিলাম। দেওয়ার পরে দেবো তোমার কাঁচা লঙ্কা আর হলো রসুন থেতো করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দেবো। আর হলো কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম সেই লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এই যে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে রসুনটা যখন বেশ লাল লাল হয়ে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে লাল শাকটা দিয়ে দেবো। দেখো রসুনটা কিন্তু আমার বেশ লাল লাল হয়ে গেছে, আর বেশি লাল করবো না, এর বেশি এর থেকে বেশি লাল করতে গেলে পুড়ে যাবে। তো এদিকে আমি এই যে লাল শাকটাও দিয়ে দিলাম। দেখো এই যে লাল শাকটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, একদম কমিয়ে দিলে পরে তাহলে কিন্তু শাকের থেকে জলটা ছাড়বে। এই যে আমি লবণ হলুদও দিয়ে দিয়েছি। দেখো এই দেখো লাল শাকটা কিন্তু আমার এদিকে হয়ে এসেছে। তো ভালো করে একটু ঘেটে নেব, তাহলে লাল শাকটা কিন্তু একটু মাখা মাখা হবে, ছাড়া ছাড়া ভাবটা হবে না। তো এই যে আমি ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এই দেখো শাকটা কিন্তু আমার এদিকে কমপ্লিট, আমি নামিয়েও নিয়েছি। তো দেখো শাকটা নামানোর পরে এই যে আমার রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি, রান্নাঘরটাও মুছে নিয়েছি দেখো। আর এদিকে আমার বেশি বাসন নেই, কড়াই আছে, একটা খুন্তি, সাঁড়াশি এইসব রয়েছে। এই কটা মাজলেই কিন্তু আমার পুরো কমপ্লিট।
এই যে সব কমপ্লিট।
তো দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট। দেখো কি অবস্থা ঘেমে, এখনও কিন্তু আমি সকালে খাইনি। তো চলো আজকে একটু তাড়াতাড়ি রান্না করে ফেললাম, বেশি বাজে না। এই দেখো পৌনে এগারোটা বাজে সবে, সকাল সকালই আজকে রান্না করে ফেলেছি। তো বাইরে কতগুলো জামা কাপড় নাড়া আছে, তো চলো দেখি ওগুলো কি অবস্থা, একটু উল্টে দিয়ে আসি।
এই জামা কাপড়গুলো দেখো আজকে কেচে দিয়েছিলাম সকালবেলায়, তো এই যে এগুলোই উল্টে দিতে এসেছি, অর্ধেকটা শুকিয়েছে।
চলো খেয়ে নিই আমি, খেয়ে তারপর আসছি পরে। তো এই যে আমার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, এই খেয়ে উঠলাম সবে। তো ফোনে কিন্তু আমার একটু চার্জ নেই, দশ পার্সেন্ট চার্জ আছে। তো চলো চার্জ বসিয়ে নিই, চার্জটা হোক, তারপর পরে আবার কথা বলবো। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এই যে এখন উঠলাম, এখন বাজে তোমার সাড়ে পাঁচটা। তো চলো সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, মেয়ে সন্ধ্যে দেবে, মেয়েকে পড়াতে আসবে, পরে আসছি।
তো দেখো এই যে মেয়েকে পড়াতে চলে এসেছে, আর ওই যে আমাদের পাশের বাড়িরই একটা বাচ্চা মেয়ের সাথে পড়ে, তো মেয়েকে পড়িয়ে চলে গেছে। তো এই যে রুটি ছিল সেই রুটিগুলো সেঁকে নিয়েছি আর একটু চা করে নিয়েছি। তো মেয়ে আর আমি খেয়ে নিলাম। খাওয়ার পরে যে মেয়ে আবার পড়তে বসে পড়েছে, এই যে মেয়ে পড়ছে। ওকে বললাম পড়তে বস, কালকে স্কুল আছে, স্কুলে গেলে আবার সময় পাবি না পড়াটা মুখস্থ করার, তাও পড়তে বসেছে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।